আজকের গল্পের নাম ভুয়া জিনের রহস্য। গ্রামের নাম Chandpur.
Chandpur, Chandpur.
Chandpur গ্রামে সবাই শান্তিতে থাকে। হঠাৎ একদিন আসে কালো তান্ত্রিক। সে গ্রামে সবাইকে ভয় দেখাতে চায়। সে চিৎকার করে বলে, গ্রামে জিন আছে, কেউ কেউ রাতে দেখতে পাবে। মিনা আর তার ছোট ভাই মিজু খবর পায়। প্রথমে তারা ভয় পায়, কিন্তু তোতা পাখি আর দাদিমা তাদের বোঝায়।
মিজু ভাই, শুনছ? কাল রাতে পুকুরে জিন দেখা গেছে। গ্রামে কিন্তু হইচই ফালাইছে।
দিদি, <laughs> সবাই তো জল্পনা করতাছে, কেউ কেউ ভয়ও পাইছে।
চুপ! এই জিনটা দেখার আগে সাবধানে থাকা ভালো। শিশুরা, সত্যি বা গুজব, আগে শান্ত থাকো, তারপর চিন্তা করো।
ওরে বাবা, বাজারে সবাই জিন খুঁজতাছে।
মানুষদের ভয় দেখানোর দরকার নাই, কিন্তু সাবধানে লক্ষ্য রাখতে হইব।
হুম, ঠিক আছে, সাবধানে দেখব।
দিদি, দেখি কি আসে।
সত্যি কইলে ভয় কমে যায়, কিন্তু কেউ সতর্ক না থাকলে ঝামেলা হয়।
চুপ! এই জিনটা গাছের তলে লুকানো আছে।
হা হা, কেউ বুঝবে না আমি লুকাইয়া খেলছি।
মিজু ভাই, ধীরে ধীরে এগো।
দিদি, বাক্সের চাবি পাইছি, এবার খুলবো।
হা হা, সাবধানে, কেউ দেখতে পারবে না।
হা হা হা, কেউ আমার মায়া ধরতে পারবে না।
শিশুরা, দেখো, জিন সত্যি নয়, এটা শুধু কালু তান্ত্রিকের খেলা। শিশুদের শিক্ষা: সাহসী হও, বুঝদার হও, সব সময় সত্য যাচাই করো। গ্রামে শান্তি ও আনন্দ থাকবে।
সত্যি যাচাই করলেই ভয় ও গুজব দূরে যায়। মিজু ভাই, এবার আমরা নতুন অ্যাডভেঞ্চারের জন্য প্রস্তুত।
ঠিক বলেছ দিদি, গ্রাম শান্ত, মানুষ খুশি, আমরা সাহসী।
হা হা হা, আজকের রহস্য শেষ, মজা শেষ হয় না।